নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয়, তিন রাশি সেপ্টেম্বর মাসেই মহা ঝটকা লাগতে চলেছে। চারটি গ্রহের রাশি পরিবর্তন, মহা বিপদে পড়তে চলেছেন আপনি 1 সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর। এখনও সময় আছে, সাবধান হয়ে যান, না হলে কষ্টই কষ্ট। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সেই দুর্ভাগ্যবান তিনটি রাশির নাম জানাবো যারা সেপ্টেম্বর মাসে নানা ধরনের বিপদের মুখোমুখি হবে। সেপ্টেম্বর মাস যাদের জীবনে বিপদের মাস হবে। আর 1 সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর যে গ্রহরা রাশি পরিবর্তন করবে, এর ফলে এই তিন রাশির ভাগ্যাকাশে ভয়ঙ্কর ঝটকা লাগবে। তাই এখন থেকে বলবো, আপনি সতর্ক হয়ে যান, কারণ দেখা গেছে আগে থেকে সতর্ক থাকলে নানা বিপদ এড়িয়ে যায়। কোন সেই তিন রাশি এবং কী বিপদ আসতে চলেছে সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। সেপ্টেম্বর মাস পড়ে গেছে, আজ 5ই সেপ্টেম্বর। প্রতি মাসেই গ্রহরা তাদের রাশি পরিবর্তন করে, আর সেপ্টেম্বর মাসেও একইভাবে গ্রহরা তাদের রাশি পরিবর্তন করবে। একই 4 তারিখে বুধ তার রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে সিংহ রাশিতে। আবার 22শে সেপ্টেম্বর বুধ চলে যাবে কন্যা রাশিতে, স্বরাশিতে। আবার 18 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে চলে যাবে তুলা রাশিতে। আর একইভাবে 16 তারিখে রবি রাশি পরিবর্তন করে প্রবেশ করবে কন্যা রাশিতে। সুতরাং চার চারটি গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে পুরো সেপ্টেম্বর মাস ভোর। আর এই গ্রহদের রাশি পরিবর্তনের ফলে নানা ধরনের বিপদ, নানা ধরনের উৎপাত, নানা ধরনের অবশ্যই কষ্টের মুখোমুখি হবে তিন রাশি। এদের মধ্যে প্রথম যে রাশিটির নাম নেব সেই রাশিটি হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, আপনার শনি সাড়ে সাতির শেষ পর্যায়ে যাচ্ছে, আর 8 মাস বাকি আছে শনি সাড়ে সাতি শেষ হতে। এর মধ্যে সেপ্টেম্বর মাসে আপনার রাশির অষ্টম স্থানে রবি আর বুধ অবস্থান করবে। তাই সেপ্টেম্বর মাস আপনার কাছে বিশেষভাবে হতাশার মাস হতে পারে। সেপ্টেম্বর মাস আপনার নানা ধরনের উটকো বিপদ আপদ চলে আসতে পারে। সেপ্টেম্বর মাস আপনাকে নানাভাবে ভাগ্যের দিক দিয়ে পতন দেখতে হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করব। সুতরাং যারা মকর রাশির জাতক বা জাতিকা যে কোনো কর্মে যুক্ত আছে, তাদের আমি বলবো আপনি সজাগ হয়ে যান, আপনার কাছে সৌভাগ্য এসে ধরা দেবে। তবে আপনি বিশেষভাবে নিজেকে সংযমী হয়ে কাজ করুন, নালে সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। তাই মকর রাশিকে আমি পুরো সেপ্টেম্বর মাস ভোর বিশেষ সাবধানে থাকতে বলবো, নালে তাদের জীবনে বিপদ আছে। দ্বিতীয় যে রাশিটি, অবশ্যই ভয়ানক ঝটকা লাগবে এদের জীবনে। এরা ঝটকায় চমকে উঠতে পারে, এরা ঝটকায় জীবনের ক্ষেত্রে নতুনত্ব তো দেখা দূরের কথা, আকস্মিক ভয়ানক বিপদের মধ্যে পড়ে যেতে পারে। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে মীন রাশি। কারণ মীন রাশি দ্বাদশে শনির অবস্থান যেমন অশুভ, তেমনই ষষ্ঠ স্থানে বুধের অবস্থান, রবির অবস্থান এবং অষ্টম স্থানে, এই সপ্তম স্থানে শুক্র আর কেতুর অবস্থান, যথেষ্ট অস্থিরতার মধ্যে থাকতে হবে মীন রাশিকে। এছাড়া মীন রাশিতেই বসে আছে রাহু, তাই মীন রাশির জাতক জাতিকারাও বিশেষ সতর্ক থাকবেন এই সেপ্টেম্বর মাসে। আর তৃতীয় আরও একটা রাশিকে জানাবো, তাদের জীবনেও নানা কষ্ট, নানা হতাশা আসতে চলেছে, তাদের জীবনে আসবে সমৃদ্ধি, কিন্তু সেপ্টেম্বর মাসে ঝটকা বিপদ তাদেরকে সহ্য করতেই হবে। অর্থাৎ মকর রাশি, মীন রাশির পর যে রাশি বিশেষ কিছু ঝটকা সহ্য করবে সেই রাশি হচ্ছে কর্কট রাশি। কারণ কর্কট রাশির একদিক দিয়ে শনি ধাইয়া যাচ্ছে, অন্য দিক দিয়ে তাদের রাশির দ্বাদশে অবস্থান করছে মঙ্গল। এছাড়া শুক্র এবং কেতুর যোগ কর্কট রাশির জীবনে নানা দিক দিয়ে দুর্যোগ, নানা দিক দিয়ে আশঙ্কা, নানা দিক দিয়ে সমস্যা এনে দিতে পারে। তাই সেদিক দিয়েও সতর্ক থাকতে হবে কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তিনটি রাশির নাম জানালাম, তারা যেন নিজেদেরকে সেভ করে বা নিজেদের মধ্যে যারা আপনার এই রাশির মধ্যে আছে, অর্থাৎ মকর রাশি, মীন রাশির মধ্যে আছে বা কর্কট রাশির মধ্যে আছে, তাদেরকেও সতর্ক করে দিন। কারণ সেপ্টেম্বর মাস বিভিন্ন অশুভ জিনিস ঘটবে আপনাদের জীবনে। এবার আমি বলবো প্রতিকার কী, অর্থাৎ প্রত্যেক সমস্যারই একটা নির্দিষ্ট প্রতিকার সম্ভব। আপনি প্রতিকারার্থে বিশেষভাবে এই যে মাস পড়ছে প্রত্যহ বাবা বিশ্বনাথ ভোলানাথ জগদীশ্বর শিবশম্ভুর শিবলিঙ্গে জল নিবেদন করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। দেখুন আপনার বাড়ির কোন সদস্য অবশ্যই আপনি নতুনত্বের সন্ধান পাবেন। এছাড়াও বলবো, মীন রাশি, মকর রাশি, কর্কট রাশি আপনারা বিশেষভাবে সেপ্টেম্বর মাসে সূর্যের জপ করবেন, প্রত্যহ বীজ মন্ত্র জপ। এছাড়া বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করবেন। এতে মকর, মীন আর কর্কটের বিপদ অনেকাংশে কেটে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, তিনটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করে। নমস্কার, ধন্যবাদ।